১২ মে থেকে রাজার হালে ৩ রাশি, ১৮ অগাস্ট পর্যন্ত শনির রোষে এই ৫ রাশি। রবিবার শনিদেবের অবস্থান বদলাতে চলেছে। বর্তমান শনি কুম্ভ রাশিতে উপবিষ্ট। আগামী ১-২ মে পূর্বাভাদ্রপদ নক্ষত্রের দ্বিতীয় পর্বে প্রবেশ করতে চলেছে। ১-৮ অগাস্ট পর্যন্ত শনি এই অবস্থানেই থাকবে। কর্মের দাতা শনির নক্ষত্র পরিবর্তনের কারণে ৩ রাশি সৌভাগ্য পাবে। আবার ৩ রাশির জন্য সময় কঠিন হবে। শনিদেবকে ন্যায়বিচার ও কর্মফলের দাতা বলে মনে করা হয়। শনির কারণে একাধিক রাশির জাতক জাতিকাদের সমস্যায় পড়তে হয়। চলুন জেনে নেওয়া যাক কোন কোন রাশির ভাগ্যে কি আছে। শনির গতিবিধির পরিবর্তন হলে মানুষের জীবনে সরাসরি প্রভাব ফেলে। এর ইতিবাচক ও নেতিবাচক প্রভাব পড়বে। জ্যোতিষ বলছে, বর্তমানে শনি কুম্ভ রাশিতে অবস্থিত, যা শনির নিজস্ব রাশি। তিনি কুম্ভ রাশিতে অবস্থান করে নক্ষত্র পরিবর্তন করতে চলেছেন। ১২ মে রবিবার সকাল ৮টা ৮ পূর্বাভাদ্রপদের দ্বিতীয় পর্বে প্রবেশ করবে। কোন কোন রাশিকে শুভ ফল দেবেন শনিদেব? মেষ রাশি, বৃষ রাশি, মিথুন রাশি। এই রাশির জাতক জাতক জাতিকাদের জন্য শনির পরিবর্তনশীল গতিবিধি শুভ হতে পারে। বছরের পর বছর আটকে থাকা আপনার কাজ গতি পাবে। সম্পদ বৃদ্ধিরও সম্ভাবনা। কিছু ভালো খবর পেতে পারেন। একই সময়টি ব্যবসায়ীদের জন্য খুব শুভ হতে চলেছে। অগাস্ট পর্যন্ত আপনি পরিশ্রমের ফল পাবেন। সিংহ রাশি, কন্যা রাশি, কর্কট রাশি। এই রাশির জাতক জাতিকারা শনির পরিবর্তনের কারণে লাভবান হবেন। আইনি বিষয়ে জয়লাভ হতে পারেন। ব্যবসায়ীরা ভালো খবর পেতে পারেন। সম্পত্তিতে কোনো পুরানো বিনিয়োগ আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে। এই সময়ে আপনার স্বাস্থ্যের যত্ন নিন। অগাস্ট পর্যন্ত আপনার শুভ সময়। মকর রাশি, বৃশ্চিক রাশি। এই রাশির জাতক জাতিকাদের জন্য শনি গ্রহের অবস্থান শুভ। আপনি পরিবার এবং পূর্বপুরুষদের কাছ থেকে আশীর্বাদ পাবেন। শনির কৃপায় সমাজে আপনার অবস্থান ও সুনাম বৃদ্ধি পাবে। ব্যবসায়িক সমস্যায় সুবিধা পাবেন। অর্থ সংক্রান্ত সমস্যাও ধীরে ধীরে কেটে যাবে। আপনি কর্মক্ষেত্রে লাভবান হবেন। অগাস্ট পর্যন্ত আপনি দারুণ লাভবান হবেন। অগাস্ট পর্যন্ত কোন কোন রাশিকে সাবধানে থাকতে হবে। বৃষ, এই রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। বৃষ রাশির উপর নেতিবাচক প্রভাব পড়তে চলেছে। শত্রুরা আপনাকে কোণঠাসা করতে পারে। কাউকে টাকা ধার দেওয়া থেকে বিরত থাকুন।
অন্যথায় আপনার টাকা জ্বলে যেতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে বিরোধ দেখা দিতে পারে। পরিবারে কোনো বিষয় নিয়ে বিবাদ হতে পারে। তুলা, এই রাশির উপর নেতিবাচক প্রভাব পড়তে চলেছে। তর্কবিতর্কে একেবারেই জড়াবেন না, অন্যথায় আইনি ঝামেলায় পড়তে পারেন। যে কোনো কাজ সম্পন্ন করতে অনেক পরিশ্রমের প্রয়োজন হতে পারে। চাকরিজীবীদের কথাবার্তা এবং আচরণ নিয়ন্ত্রণ করা উচিত, নইলে অফিসের বসের সঙ্গে বিবাদ হতে পারে। কুম্ভ, শনির নক্ষত্র পরিবর্তনে এই রাশির জাতক জাতিকাদের সতর্ক থাকতে হবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন, দুর্ঘটনা ঘটতে পারে। এই সময়ে আর্থিক ক্ষতি হতে পারে, ব্যবসায় লোকসান হতে পারে। অপরিচিত ব্যক্তিদের একেবারেই বিশ্বাস করবেন না। কোনো বিষয় নিয়ে আপনার স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে। ঘরোয়া কলহ বাড়তে পারে।